নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি Muni. আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো সবার প্রিয় সিঙ্গারা। এই সিঙ্গারা কিভাবে বানাবো সেটাই দেখাবো ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। সিঙ্গারা খেতেও সবাই ভালোবাসে, তো ভিডিওটা দেখুন। প্রথমেই দেখাচ্ছি ময়দা নিয়েছি, 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। একটু রিফাইন তেল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটুখানি খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করব। খুব ভালো করে শুকনো অবস্থাতেই মিক্সড করে নেব। নিয়ে মুঠো করলে এই রকম আসবে, তখন বুঝতে পারবেন যে মাখাটা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এই যে আমার হয়ে গেছে মাখাটা। এবার একটা ভিজে ন্যাকড়া দিয়ে এই ডোটাকে আমি চাপা দিয়ে রাখবো। এরপর আমি আলুর পুরটা তৈরি করে নেব। এই যে আলু কেটে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা আমি হামানদিস্তে দিয়ে একটু থেতে নেব, বাটবো না, এইভাবে থেতে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসালাম। প্রথমেই আমি ভাজা মশলাটাকে তৈরি করে নেব। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে, এই যে শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে পাঁচ ফোড়নটা দেব। এই দুটোকে খুব সুন্দর করে ভেজে গুঁড়ো করে নেব। ভাজাটা হয়ে গেছে। আবার কড়া বসালাম। কড়াটা গরম হলে রিফাইন তেল দিচ্ছি। এরপরে বাদাম ভেজে নেব, চীনা বাদাম। বাদাম ভাজাটা আমার হয়ে গেছে। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো।
আর ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আর বাদাম ভাজাটাকে দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিচ্ছি একটু হাফ চামচ মতো। দিয়ে খুব ভালো করে সব মশলার সাথে আলুটাকে একটু ভেজে নেব। ভাজা হলে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও খুব ভালো করে মিক্সড করে নিয়ে জল দেব। 1 কাপ মতো জল দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। চাপা দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয় 5-7 মিনিট মতো। এই যে খুলেছি, এরপরে এই আদা আর কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম সেইটা দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে কষিয়ে মতো নেবো, একদম শুকনোও করে নেব। দেখুন, এরপরে গরম মশলার গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে মিক্সড করে নেব। পুরটা আমার হয়ে গেছে বানানো। দেখুন, এরপর ওই যে ময়দা মাখাটা যেটা, সেইটাকে নিয়েছি। আর এই যে পুরটাকে দেখাচ্ছি, একদম শুকনো করে নিয়েছি। দেখুন, লেচি কেটে নিয়েছি। এরপর বেলবো, একটু লম্বা টাইপের বেলবো। একটু লম্বা টাইপের বেলে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। একটা অংশ তুলে নিলাম, নিয়ে জল নিয়ে নিলাম। জল দিয়ে এইভাবে যেদিকটা মুড়বো সেই দিকে লাগিয়ে নেব জলটা, নিয়ে খুব চেপে মুড়ে দেব। সিঙ্গারার মোড়া অনেক ধরনের হয়, আমি এইভাবে মুড়ি। এরপরে মাঝখানে পুর দিয়ে দেবো আলুর, একটু চেপে চেপে দেবো যাতে মাঝখানটা একটু ফোলা টাইপের থাকে।
আর এই খোলা মুখ দুটোতে আবার একটু জল লাগিয়ে নেব, দিয়ে মুখটাকে ভালো করে চেপে আটকিয়ে দেব। দেখুন সিঙ্গারা মোড়া হয়ে গেছে। এই যে আর একটাও মুড়ছি, খুব চেপে চেপে মুড়ব। মোড়াটা হয়ে গেছে আর একটা। দেখুন এইভাবে জল লাগিয়ে নিতে হবে। মাঝখানের পুরটা একটু চেপে চেপে দেব, যাতে একটু ফোলা মতো হয়। সিঙ্গারার মাঝখানটা ফোলাই থাকে, আলুর পুর অনেকটাই থাকে সিঙ্গারাতে, তাই জন্য একটু চেপে চেপেই দেব। এই যে দেখুন, এইভাবে সবগুলো মুড়ে নেব। দেখুন এই যে মোড়াগুলো আমার হয়ে গেছে। এরপর ভেজে নেব। গ্যাসটা জ্বালালাম, কড়াটা বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করব। সিঙ্গারাগুলো দিচ্ছি, কিন্তু ভালো করে গরম করে লো ফ্লেমে ভাজবো। দেখুন এইভাবে ভাজবো। ভাজাটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও দিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত সিঙ্গারাটাকে ভেজে তুলে নেব। দেখুন সিঙ্গারা ভাজা আমার হয়ে গেছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি, খুব গরম ধরা যাচ্ছে না। একটু ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যায়। যে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.